আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি recipe নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের recipe হচ্ছে আলু দিয়ে থানকুনি পাতার ভাজি। খুবই মজাদার একটি ভাজির recipe. তো সেই জন্য আমি এখানে থানকুনি পাতা নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি কেটে নিব। আরেকটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। তেল গরম হয়ে গেছে, দিয়েছি একটি বড় সাইজের রসুন কুচি আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আলু। আমি ছোট সাইজের 6-7টি আলু কেটে নিয়েছি কুচি করে আর ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। একদম অল্প মশলায়, কোনো মশলাই লাগবে না, আর খেতে অসাধারণ মজার এই ভাজিটা। আর থানকুনি পাতা তো অনেক রোগের উপকার, পেটের জন্য খুবই ভালো। তো আলুগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিচ্ছি এখানে সামান্য হলুদ গুঁড়া দিয়েছি আর লবণ দিয়েছি স্বাদ মতো, আর দিচ্ছি কাঁচামরিচ, 4-5টি কাঁচামরিচ দিয়েছি। আর কিছুই লাগবে না। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা থানকুনি পাতা। পাতাগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি আমি 2-3 মিনিটের জন্য। 3-4 মিনিট আমি ঢেকে দিয়েছি। পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। অল্প সময়ে কিন্তু হয়ে গেছে এই ভাজিটা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।